আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে দেখো, এখন সিজন না এগুলার, কিন্তু এখন এই তরকারি রান্না করে খালি অনেকটা মজা লাগে, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, আজকে আমি সিম তরকারি রান্না করব, সিম আলু টমেটো দিয়ে। দেখছো, মাছ চুলায় দিছি, পরে তেল ছিটাইছে আমার হাতে, আমার হাতটা ডাইরেক্ট পুড়ে গেছে। আমরা এত কষ্ট করে হাত পোড়াইয়া ভিডিও করি আর তোমরা দেখা যাও, শুধু লাইক দাও না। প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। এটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লিজ। এই যে দেখো, আমি হলুদ লবণ মাখাইয়া মাছটা এখন ভাইজা নিতেছি। সিমগুলো আনছিল, সিমগুলো অনেক তাজা ছিল, মনে হয় না যে কোলেস্টারে রাখছে, তাজা হয় হাজ ই মনে হয়েছে যে এবারকারের সিম। দেখো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা। একটু ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিলাম, গুঁড়া মশলাগুলি দিয়ে দেবো। এ সময় এই তরকারিগুলা খাইলে অনেক ভালো লাগে, কিন্তু এখন এগুলার দাম অনেক বেশি। এখন আমি সিমটা আর আলুটা ভালো করে কষাই নেব। আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও, ফলো করো। যদি ফেসবুক থেকে কিংবা এই টিকটক আইডি থেকে দেখো তাহলে ফলো করে পাশেই থেকো বন্ধু হয়ে। আমাদেরকে ভিডিওটা তৈরি করতে অনেক কষ্ট হয় আর অনেকটা সময়ের দরকার। প্লিজ তোমরা ফুল ভিডিওটা দেখো। আর এ পর্যন্ত যারা আইছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব ফলো করো নাই তারা এখনই করে দাও, প্লিজ বন্ধু হয়ে যাও। এই যে দেখো তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। দেখো তরকারির কালারটা অনেকটা সুন্দর হয়েছে। সময়ও লাগে নাই আমার রান্নাটা করতে, সিমগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দেখো ধনে পাতাও আমি দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আজকে এ পর্যন্তই, পরে আবার চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ অপেক্ষা করো, নিজেদের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর আমাদের জন্য দোয়া করো যাতে আবার তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও তৈরি করতে পারি।
দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামাই নেব। দেখো গাইস, তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, তোমরা কমেন্টস করে অবশ্যই জানাইও কীরকম হয়েছে। আর শীতের সবজিগুলো কার কার পছন্দ সেগুলো কমেন্টস করে জানাইও। গরমের সবজি থেকে শীতের সবজিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।